আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে। আজকে ইন্দোনেশিয়ার একটা গ্রামে চলে আসলাম, সে গ্রামের নাম হলো লম্বুক। একটা গ্রামে আসলাম এবং এখানের ওয়েদার যদি দেখায় আর আপনাদেরকে এখানের কালচারগুলো যদি দেখায়, দেখেন কত সুন্দর করে গাড়ি চলতেছে এখানে, সিরিয়াল টু সিরিয়াল, এখানে কোনো লিস্কা নাই। এবং এখানে অসম আল্লাহর দুনিয়া যেন কত সুন্দর, সেটা আসলে না দেখলে না ঘুরলে বুঝবেন না, ঠিক আছে? এবং দেখতে পারতেছেন আপনারা, এটা হলো একটা গ্রাম, ছোট ছোট দোকান, বাড়িঘর এবং আম গাছে আম ধরে আছে বর্তমানে। এখানে কি সিজন চলতেছে নাকি জানি না, বাংলাদেশে কি জানি না সিজন চলতেছে নাকি আমের, কিন্তু এখানে করলে আমের সিজন চলতেছে, বড় বড় আম আছে এখানে। সো এখানে আপনার গাড়ি আছে, এখানে আপনার নারী পুরুষ সবাই স্কুটি চালাইতে পারে, আর রিক্সা নাই, বাস প্রাইভেট কার অ্যান্ড স্কুটি, সবগুলা স্কুটি এবং প্রাইভেট কার। বাংলাদেশের কালচারে আসলে কখন এই অটো রিক্সা এবং সিএনজি রিক্সা এগুলা কখন যেন উঠবে জানি না। সো দেখতে পারতেছেন আল্লাহর দুনিয়া কত সুন্দর হইতে পারে। সো এটা হলো গ্রাম, আর এটা পার্সেন্ট মুসলিম গ্রাম। এটা হলো মসজিদ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মসজিদরা দেখেন, বালিতে করলে আপনারা আসলে মসজিদ দেখতে পারবেন না বা আজান শুনতে পারবেন না। সো আমরা এখন একটা গ্রামে আছি, লম্বুকের গ্রাম। এটা হলো মুসলিম গ্রাম, ঠিক আছে? এখানে মুসলিম অ্যাভেলেবেল মুসলিম পাবেন, দেখতে পারবেন। অসাধারণ অসাধারণ ভিউ এটা। ও আল্লাহর দুনিয়াটা ঘুরুন এবং উপভোগ করুন। এই দুনিয়াতে কত সুন্দর সুন্দর আল্লাহ এবং এত সুন্দর সুন্দর গ্রাম ইন্দোনেশিয়াতে আসলে এই গ্রামে করলে আসলে অনেক মানুষ আসে না, লম্বুকে আসে না। যারা ঘুরতে আসে তারা করলে সবচেয়ে বেশি আপনার আসে হলো বালিতে, এবং বালিতে আইসা এনজয় সব কিছু করে। সো বালিতে কিন্তু বেশিরভাগই হিন্দুরা। মাশাআল্লাহ একটা মসজিদ দেখা যাচ্ছে, মসজিদটা কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক। এখানে আসলে সবই মুসলিম, মুসলিম বাড়িঘর। ওয়াও ওয়াও, এটা সেম সেম সাজেক মনে হইতেছে, জঙ্গল এরিয়া এটা। So look very nice Lombok, welcome to Lombok. যারা লম্বুক আসতে চান আসতে পারেন, সুলতান মিডল ইস্ট থেকে লম্বুকও আসতে পারবেন। এখানের প্যাকেজও আমরা করে দিব ইনশাআল্লাহ। যদি আসেন তাহলে এইরকম ভিউ দেখতে পারবেন। এই যে বাদর দেখতে পারবেন আপনারা, বাদর আছে এখানে জায়গায় জায়গায়, অনেক সুন্দর বাদর এবং অনেক সুন্দর ভদ্রভাবে বসে আছেন বাদর বাইগুলা। এই যে দেখতে পারতেছেন বাদর।
সো অনেক সুন্দর রাস্তা এবং অসাধারণ, এক কথায় অসাধারণ। রাস্তাগুলো দেখেন কত সুন্দর আঁকা বাঁকা, এবং অনেক নিচ থেকে আমরা উপরের দিকে উঠতেছি। রাস্তা আমরা গুলো অনেক নিচ থেকে আসছি, দেখেন ওই দেখা যায় আপনার অনেক নিচ থেকে আমরা উপরের দিকে উঠতেছি, পাহাড়ের উপরে আঁকা বাঁকা রাস্তা দিয়ে। সৌদি আরবে এরকম আবা তাইয়েব এরকম রোড আছে, বা এখানে গেলে বর্তমানে বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতে পারতেছেন। সো অনেক উপরে উঠতেছি, গাছগুলা দেখেন কত পুরনো পুরনো মনে হয় গাছ, কয়েক বছর হাজার বছরের পুরনো গাছ আছে এখানে। জঙ্গল সাইড, জঙ্গল এরিয়া। এন্ড ভাবছি না এরকম হবে লম্পক, আমরা ভাবছিলাম এত সুন্দর হবে না। সো আসার পরে অসম অসম। এখানে কেন জেনে চলে আসছিলাম, কেন জেনে মনটা টানছিল এখানে আসার জন্য। সো এখানে চলে আসলাম। বান্দর দেখেন কই উঠটা বসে রয়েছে, বান্দর তো বান্দর ওই। সো এখানে কিছু দোকান আছে ছোট ছোট ফুড বিক্রি করে, এই যে দেখতে পারতেছেন এখানে ফুড এন্ড আশারিও আছে দেখলাম। আশারি খাবো সামনে যায় ইনশাআল্লাহ। গরিব কান্ট্রি। সো ইন্দোনেশিয়ার মধ্যে হাজার হাজার দ্বীপ রয়েছে এবং আল্লাহ পাক ইন্দোনেশিয়ার মধ্যে গরিব হইলে কি হবে, আল্লাহ পাক এত সুন্দর সুন্দর কালচার এবং এত সুন্দর মানুষের সভ্য, এত সুন্দর মানুষের ব্যবহার এগুলা দিয়েছে। সো এগুলা দেখলে আপনি মনে করবেন না আসলে ইন্দোনেশিয়ান একটা গরিব রাষ্ট্র। সো আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ান গরিব রাষ্ট্র হলে কি হবে, এই যে ঝর্ণা দেখতে পারতেছেন, অনেক সুন্দর ঝর্ণা, নগদে দেখাই দিলাম আপনাদেরকে ঝর্ণা। সো ছোট ছোট দোকান আছে গ্রাম এলাকায়, এন্ড কি বলবো অসাধারণ ছোট ছোট ঘর বাড়ি। এখন একটা ছোটখাটো গ্রামের ভিতরের বাজারে আছি। এখানে আপনার বেশ কিছু শোরুম আছে এন্ড রাস্তার পাশে অনেক কিছু বিক্রি করে, আর দাব্বা, স্কুটি। এখানে ইন্দোনেশিয়াতে যখন আসবেন আপনি সবচেয়ে বেশি দেখতে পারবেন আপনার স্কুটিগুলা। মসজিদরা মাশাআল্লাহ কত সুন্দর দেখতে পারতেছেন, আল্লাহ আকবার। সো এখানে ফুডের একটা শপ দেখা যাচ্ছে, আম এগুলো বিক্রি করা হচ্ছে, আম, পেঁপে, আরো অনেক কিছু। এখানে কাপড় বিক্রি করা হয়। মোটামুটি বড় বাজার এই বলা যায় এটা। মাশাআল্লাহ বাজারটা অনেক সুন্দর দেখতে পারতেছেন। এখানে নিজেরা বানায়া বিক্রি করে, এখানে যা বিক্রি করতেছে। সো দেখতে পারতেছেন একজন ট্রাফিক মানে ইয়া করতেছে। সালাম আলাইকুম। এখানে আপনার ট্রাফিক যে পুলিশটা দেখছেন, পুলিশ না এটা, এটা ট্রাফিকের একটা আইন, সে যেভাবে বলতেছে সেভাবেই পাবলিকগুলো যাচ্ছে। বাংলাদেশে গেলে আসলে জায়গায় জায়গায় কিছু ট্রাফিক পুলিশ থাকে না, মানে কিছু গ্রামের কিছু ট্রাফিক মানুষ থাকে, তারা আইনগুলো ইয়া করে, কিন্তু বাংলাদেশে আসলে তারা মানতে চায় না, ঠিক আছে? সো এখানে কত সভ্য তারা, সে যদি বলে অফ অফ করে বসে থাকবে। সো।